হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি Class 3 page number 144 সময়ের অঙ্ক। দেখো তোমরা দেখতে পাচ্ছ দুইয়ের অঙ্কটা, যে আমি সকাল 11টা 10 মিনিটে নাজিয়ার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে 55 মিনিট পরে বাড়ি ফিরে এলাম। তাহলে আমি কতক্ষণ সেখানে কখন বাড়ি ফিরলাম? উত্তর চাচ্ছি আমি কতক্ষণ বাড়ি পরে ফিরলাম। তাহলে 11টা 10 মিনিটে বাড়ি বেরিয়েছি এবং সেখান থেকে 55 মিনিট পরে বাড়ি ফিরেছি। তাহলে 11টা 10-এর পরে 55 যোগ হবে, তাহলে কটার সময় বাড়ি ফিরলাম? দেখো এখানে বইতে করা আছে, কিন্তু আমরা অঙ্কটা খাতায় করব। দেখো প্রথমে তাহলে কি আছে, তাহলে এখানে বাড়ি গেলাম, তাহলে এখানে বাড়ি গেলাম কত না 11টা 10 মিনিট। আচ্ছা এবার দেখো আর কতক্ষণ আমরা ছিলাম সেখানে, তার সঙ্গে যোগ হবে কত না 55 মিনিট যোগ করো। তাহলে যোগ করে কত হচ্ছে 5 5 1 6, 65 মিনিট, আর এখানে 11টা। তাহলে দেখো এখানে ঘন্টার ঘরে 11টা আর মিনিটের ঘরে 65। মিনিটের ঘরে যদি 60-এর বেশি হয় তাহলে আমরা 60 দিয়ে ভাগ করব। সমান সমান আমার কী লিখব 11টা, আর এই 65কে আমরা 60 দিয়ে ভাগ করব। এই তাহলে 60 একে 60, তাহলে এইটা হচ্ছে কত বিয়োগ করে 5 এলো, এটা হলো ঘন্টা আর এটা হচ্ছে মিনিট। তাহলে এই 65 মিনিট সমান কী হলো যোগ না 1 ঘন্টা 5 মিনিট। তাহলে মোট এবার দেখো ঘন্টা 11 আর 12টা, তাহলে 12টা কত হচ্ছে 12টা আসবে, 12টা আর এই 5 মিনিট। তাহলে অঙ্কের উত্তর কী হবে তাহলে যে অতএব আমি বাড়ি ফিরে এলাম কত না 12টা 5 মিনিট। ঠিক আছে, এটা আমাদের উত্তর। আচ্ছা এবার দেখো তিনেরটা, সন্ধ্যায় 7টা 25 মিনিটে গান গাইতে বসলাম, 55 মিনিট গান গাইলাম। তাহলে উত্তর চাচ্ছে গান গেয়ে কটার সময় উঠলাম। তাহলে দেখো আমরা তিনেরটা লিখছি যে গান গাইতে গাইতে বসলাম কটায়? না 7টা 25 মিনিট, 7টা 25 মিনিট। আর কতক্ষণ আমরা গান গেয়েছি এটাও লেখা যায়, গান গাইলাম, গান গাইলাম কত মিনিট? না 55 মিনিট, 55 মিনিট। তাই এটা আমরা যোগ করো, 5 5 0, হাতে 1, 10, হাতে 1, 1 5 6, 6 7 8, তাহলে 80 মিনিট হলো। আর এই 7টা। কিন্তু দেখো এখানে মিনিটের ঘরে যদি আমাদের 60-এর বেশি হয় তাহলে আমরা 60 দিয়ে তাকে আমরা ভাগ করব। দেখো তাহলে আমাদের এটা কি হয়েছে, 80 মিনিট আছে, তাই একে 60 দিয়ে ভাগ করো সমান সমান, তাহলে এখানে আমরা 60 দিয়ে ভাগ করে ফেলো, তাহলে 60 দিয়ে ভাগ করলে কত হবে? 80 মিনিট, 60 একে 60 বিয়োগ 6 7 8 2, তার মানে এটা এক, এটা ঘন্টার ঘর, এটা মিনিট, তাহলে 1 ঘন্টা আর এই 20 মিনিট বাকি আছে। তাহলে আমরা কী লিখব না 7টা যোগ 1 ঘন্টা, 1 ঘন্টা আর 20 মিনিট, তাহলে কত হলো 7টা একে 8টা, তাহলে 8টা 20 মিনিট। তাহলে আমরা কী লিখব তাহলে, অতএব গান গেয়ে উঠলাম, উঠলাম কটার সময় না 8টা 20 মিনিট। এইটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, এবার দেখো আমরা ওই 144 পেজে এই অঙ্কটা সময়ের হিসাব করি। একের অঙ্কটা 5 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 50 মিনিট। দেখো একের অঙ্কটা কি বলছে, একের অঙ্কটা বলছে 5 ঘন্টা, 5 ঘন্টা 20 মিনিট আর 1 ঘন্টা 50 মিনিট। এবার দেখো এটাকে যোগ করো, যোগ করলে তাহলে দেখো কত হবে, 0 5 2 7, 70 মিনিট, আর এখানে ঘন্টা 5 একে 6 ঘন্টা। দেখো এই মিনিটের ঘরে 60-এর বেশি হলে আমরা 60 দিয়ে ভাগ করব। 70 হয়ে 60-এর বেশি, তা 60 মিনিট 1 ঘন্টা, তাহলে আমরা এখানে 70কে, 70 মিনিট ছিল এটা, একে আমরা 60 দিয়ে ভাগ করব। 60 একে 60, তাহলে 0 বিয়োগ করো 7, তাহলে এখানে এটা ঘন্টা হয়ে যাবে আর এইটা বাকি পড়ে থাকবে মিনিট। তাহলে আমরা কী লিখব, 6 ঘন্টা 70 মিনিটের জায়গায় লিখব কি না, এটা আমরা যোগ লিখতে পারি, ঠিক আছে, 1 ঘন্টা 10 মিনিট সমান সমান ঘন্টা ঘন্টা যোগ করে দাও, 6 একে 7, 7 ঘন্টা 10 মিনিট, এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা কী বলেছে দেখো, দুইয়েরটা বলেছে 2 ঘন্টা 55 মিনিট, তার সঙ্গে 55 মিনিট যোগ হবে। দেখো 2 ঘন্টা 2 ঘন্টা 55 মিনিট, তার সঙ্গে যোগ হবে শুধু 55 মিনিট। তাহলে যোগ করো, 5 5 10, হাতে 1, 1 5 6, 6 5 11, 1, হাতে 1, 110 মিনিট আর 2 ঘন্টা। দেখো এখানে লক্ষ্য করো তোমরা যে মিনিটের ঘরে 60-এর বেশি হয়ে গেছে, তাহলে আমরা 60 দিয়ে ভাগ করব। তাহলে 110 মিনিটটাকে আমরা 60 দিয়ে ভাগ করব, ভাগফলটা ঘন্টা হবে আর যেটা পড়ে থাকবে সেটা মিনিট। তো 60 দুগুণে 120 হবে না, 60 একে 60, 0, 6 6 11, 5 দিয়ে 11, হাতে 1, তাহলে আর যাবে না, তাহলে এটা 1 ঘন্টা হলো আর এইটা পড়ে আছে 50 মিনিট। তা সমান সমান কী লিখতে পারি আমরা, 2 ঘন্টা 110 মিনিটের জায়গায় লিখব যে এই 1 ঘন্টা আর 50 মিনিট। এবার ঘন্টা ঘন্টা যোগ করে দাও, ঘন্টা ঘন্টা যোগ, অর্থাৎ 2 ঘন্টার একে 3 ঘন্টা, তাহলে 3 ঘন্টা 50 মিনিট, এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো 145 পেজে ঘড়িতে কাঁটা বসাই। তো দেখো এখানে বলছে যে এটা কত হয়েছে সেটা আমরা কাঁটা বসাবো। সুদীপা সকাল 6টা 25 মিনিট আঁকতে বসেছে। দেখো ঘড়িতে বাজে 6টা 25, 6টা বেজে ঘন্টা কাঁটা 6টা পার হয়ে গেছে, মিনিটের কাঁটা 5-এ আছে, তাহলে 6টা 25। সকাল 6টা 25 মিনিট পর্যন্ত এঁকেছেন।
6টা 55 মিনিট। তাহলে সে 6টা 25 মিনিট আঁকতে বসেছে, 6টা 55 পর্যন্ত এঁকেছেন। তাহলে 6টা 25 থেকে 6টা 55 থেকে 6টা 25 বিয়োগ হচ্ছে কত? 5-এ মিলে গেলে 0, 2 আছে কত? 5, 3, 30 মিনিট। তাহলে 30 মিনিট এঁকেছে, তার মানে কত হলো? তাহলে 6টা 55। তা 6টা 55 যদি হয় তাহলে ঘন্টার কাঁটা 6 পেরিয়ে যাবে, ঘন্টার কাঁটা 6 পেরিয়ে গিয়ে অনেকটা পেরিয়ে যাবে, 7-এর কাছাকাছি। আর মিনিটের কাঁটাটা যেহেতু 55, মিনিটের কাঁটা এক ঘর গেলে 5, 5, তাহলে মিনিটের কাঁটা যাবে 11 ঘরে, 11 নম্বর ঘরে, অর্থাৎ মিনিটের কাঁটা যাবে 11, অর্থাৎ 6টা 55। তো এটা হচ্ছে আমাদের এই একের অঙ্কটা। তো আমরা এবার তারপরে এবার দুইয়ের অঙ্কটা আমরা অন্য পাতায় করছি, দেখো, ঠিক আছে। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে।